এই যে পুকুর মারা হচ্ছে সব, এত চুনা মাছ, শোল মাছ। এটা কি মাছ? বেলে। ও বালকুল। এই যে দেখুন কত বড় একটা বালকুল মাছ এসছে দেখুন। আর ওই যে দেখুন ওই ধারটা এখন থাকবে, আর এই ধারটা মা আর ওখানে বাবা আছে ধরছে, আমার বাবা আর মা। এটা বাবার বাড়িতে পুকুর মারা হচ্ছে। এই যে বাচ্চার পরীক্ষা হয়েছে তাই এসছি। প্রচুর চুনা মাছ, চলুন ওদিকে দেখাচ্ছি। ওরে বাবা, মাছের মানে ছড়া ঝুড়ি পুরো। এই জন্য আর জল যাচ্ছে না, মাছ মনে হয় গলে গেছে। চুনা মাছ দেখুন, শুধু চুনা মাছ না, ট্যাংরা ট্যাংরাও আছে। আওয়াজটা। পুকুরে যে মাছ ধরা হয়েছিল সেই মাছগুলোর আজকে রান্না হবে, দেখতে থাকুন।
পুকুর বায়া যে মাছ ধরে নিয়ে আসছিলি শোল মাছ, তার একটা এই যে টক বানাবো আজকে, তোমরা দেখতে থাকো। মাছটা দেখো খুব বড় না,
মোটামুটি আছে তার,
মোটামুটি এই পুকুর বাওয়া মাছ।
লেফে লেপে তার অবস্থা খারাপ হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
কেটে নামা।
প্রথমে এই যে উপরের পাখাগুলো কাটিয়ে নিচ্ছি।
মাছটাকে জাগানো ছিল, তার মারণই ভালো করে ছটকাচ্ছে।
মাছ ধরার অনেক ভিডিও ছাড়া হয়েছে, তোমরা দেখবে কিন্তু। মাছের এই যে ঠোঁটটা মুখটা কেটে ফেলে দিলাম, কানকোটা ফেলে দিলাম।
পুকুর বা মাছের কিন্তু টেস্ট ভালোই হয় বন্ধুরা। এই দেখুন বটির এমন কেস, বটিও ভেঙে যাচ্ছে।
এই যে
গেল
মাথাটাকে চিড়িয়ে দিলি। এই যে
একবারে, মানে কি বলবো, এই যে কয়েকটা পিস হয়েছে।
হ্যাঁ, এই গরম পড়েছে, গরমের সময় এই যে শোল মাছ আর আমসি দিয়া কচু দিয়া টক হেভি হবে।
দেখুন মাছটা মানে যেটা ছিল এবার কেটেছে, এবার সেটা দেখুন এখনও তার এটা নড়ছে। দেখুন এই যে একদম মানে কি বলবো, এটা মাছের কি বলে আমি কিন্তু জানি না। আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করবে যে মাছের মধ্যে যে এই যে মাথার মধ্যে যে দেখুন কিটা দেখুন ধকপক ধকপক করছে, এটাকে কি বলে আমি সত্যি জানি না।
এই যে দেখো কেমন কচু হয়েছে। এই যে এই কচুর এই এই গাঁটিগুলোকে টকে দেবো আর এই এই মুড়োটাকে ভাজা করব। দেখতে থাকো। এই যে এইটাকে বলে গাঁটি কচুর মুড়ো। আমাদের দেশে এইসব বেশিরভাগ এই কচু মুড়োর ভাজা, গরম গরম ভাত। হ্যাঁ, আলু ভাজা না করে সব সময় তো আলু, এই গাঁটি কচুর মুড়োর ভাজা আর ফেনা ভাত।
গাছে বসে আছে বলে ভালো আছে। হুম
গাছে বসে রইলে কি হবে, বাবা সিদ্ধ হইতে চাই।
হ্যাঁ
এই যে গাছ ফুটে এলে ভালো সিদ্ধ হইতে চাই,
তাই।
ওই জন্য তাড়াতাড়ি কচু গাছে বসকে বানিয়ে দিয়েছে। আমি দুটা দুটা দিচ্ছি আর ঘরের গা দিচ্ছি আর আমি বাবা গাছ সহ খাই যদি করে তো বাবাকে কইতে সেদিন হলদিয়াই ভাইছিলি, ঠিক ভালো করতে পারিনি, খালি কি দরকার মতো হয়ে রইল, কিছুতেই কিছু করতে পারিনি। ভিডিও দেখিয়ে দিলাম। আর এই যে সেদিন আগে এটি করছিল ভালো হয়েছিল না,
হুম
আজ সেরকম কি হবে না তুমি আগুন বসকি দাও।
ছাড়িয়ে নিয়েছি, এবার কাটবো। হ্যাঁ পিছা প্রচুর রোদ আসছে।
হ্যাঁ
হুম বলো।
না চাকা চাকা করে কাটিয়ে নেবো।
প্রথমে মুড়োটাকে ছাড়িয়ে নিল, দিয়ে এবারে পিস করে নিচ্ছে। একটু মোটা মোটা, মোটাটা দেখাও।
এই যে এইভাবে এরকম মোটা মোটা করে, এই যে এইভাবে কেটে নিয়েছি। এবারে কি করি দেখতে থাকো। হলুদ দিয়ে এগুলোকে সিদ্ধ করব।
লবণ হলুদ দিয়ে, তাই তো?
হ্যাঁ, মোটা মোটা করে কেটেছি, এগুলো নুন হলুদ একদম সুন্দর হয়ে ঢুকে যাবে সেদ্ধ করলে। এই যে কচুগুলো বসিয়ে দিয়ে এই যে ওর মধ্যে ঢাকা দিয়ে দিয়েছি। হলুদ দিলাম, নুন দিচ্ছি, দিয়া এই যে মাখিয়ে নেবো মাছটাকে। কড়া গরম হয়েছে, তেল দিয়া দিয়েছি। এই যে তেল গরম হয়েছে, মাছ দিয়ে দিয়েছি।
গৌধু এটা আনবি, তার দুধারে যাবে কত বাবা।
গুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ও ভাবে কই জন্য কচুগা ছাড়িয়ে লইটি, টকের তরে কচুগা এই যে কুটিয়া লইটি হয়ে গেছে। এবারে মাঝখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, এবারে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, এবারে কচুগুলো দিয়ে দিচ্ছি। এই যে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ দিয়ে দিচ্ছি। আমরা আম কেটে ওই যে নুন দিয়ে শুকনো করে এরকম আমসি করে রাখি, সেই আমসি দিয়ে টক জল দিয়ে দিচ্ছি। এবারে এই যে এই কালো সর্ষেগুলো বেটে বেটে নিচ্ছি, যে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
টক ফুটে উঠেছে, এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এটা কালো সর্ষে বলে একটু লাস্টের দিকেই দেওয়া হচ্ছে।
টক একবারে হয়েছে রেডি। এবারে নাবিলে এইটি।
হুম, যা গন্ধ বেরিয়েছে আমচুরের বাবা, এই গরমে বন্ধুরা পুরো জমে যাবে।
লাগলে ঠিকানা।
তেল গরম হয়েছে, কচু সিদ্ধ হয়েছে। আমি এবারে নুন হলুদ দিয়ে যে সেদ্ধ করা কচুগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইটা হচ্ছে বন্ধুরা আমার কিন্তু ভীষণ ফেভারিট খাবার, কচু মুড়া ভাজা,
লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি।
অল্প জল দিয়ে।
হ্যাঁ, একটা একটা করে উল্টে দিই, চারিদিকে উল্টে নিয়েছি এদিক ওদিক করে। এবারে একটু এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এই যে আমার কচু ভাজা হয়ে গেছে, একবার হয়েছে, আবার একবার করতে হবে, সব একসঙ্গে।
সবাই এত ভালোবাসে, এই জন্য অনেক কচু কাটা হয়েছে।
হুম, দারুণ হয়েছে কচু ভাজা।
হেভি হয়েছে
কিটা হেভি হয়েছে?
কচু ভাজা
কচু ভাজা।
কচু ভাজা। আরে এটা তো গ্রামের আমাদের প্রিয় খাবার, কচু ভাজা তো হেভি হবেই।
মাছটাও হয়েছে।
এটা কি মাছ বলতো?
ইলিশ
আরে ও মাই গড, দাদুদের যে পুকুর চিচা হয়েছিল, শোল।
শোলটা,
ইয়াস শোল।
হুম, আম দিয়া যা টক হয়েছে না, দারুণ লাগছে।
আমসি, আমটা টক হবে নাকি?
আমটা তো পুরো টক,
কেমন হয়েছে বল?
হুম,
দারুণ হয়েছে।
হ্যাঁ বাবা আবার শোল মাছের মাথা চুটছে।
হুম হুম, দারুণ।
হ্যাঁ, দারুণ হয়েছে,
গরমের সময় এই টক দিয়ে কেমন লাগবে বন্ধুদেরকে বলো বাবা, তোমার কথা শুনে তো বানাবে সবাই।
দারুণ হয়েছে টক। গরমের সময় টক টক ভালো লাগবে। হুম, বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, টক দারুণ লাগে আম আমচুর দিয়ে।
আর আমাদের চ্যানেলটা আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম।